আসিয়াকে ফেরাউন ধমক দেয়, আসিয়া মাথা বাঁকা করে না, বলে ফেরাউন আমার মরণ যদি হয় আমি আমার মাওলারে আর ছাড়ব না, আমি মজা পেয়ে গেছি, আমার আসল মালিকের আমি খুঁজে পেয়েছি। ফেরাউন বলে আসিয়া রেডি হও, তোমার জন্য শাস্তি, তোমার শেষ পরিণাম ফাঁসি দেওয়া হবে। আসিয়া কয় দাও। ফেরাউন এখন অত্যাচার শুরু করলো, টাইম মতো খানা দেয় না, হাত পা বেঁধে রাখে, কষ্ট আর কষ্ট, ঘুমানোর জায়গা দেয় না। এইভাবে করে করে এক সময় ফাঁসির ঘোষণা দিয়ে দিল। হাজারো মানুষ রেডি হয়ে গেল দেখতে আসিয়ার ফাঁসি হবে, ফেরাউন খোদার স্ত্রী। আসিয়াকে যখন শুলিবিদ্ধ করানোর জন্য সব রেডি, আসিয়াকে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। আসিয়া কান্না করে আর মালিকের কয়, মালিক ধৈর্য যেন হারায় না যায়, এই ভয়ে যেন তোমাকে ভুলিয়া না যাই। হঠাৎ দেখে মুসা নবী হাঁটিয়া যায়। ও নবী মুসা, আপনি জানেননি আমি আসিয়ার কি হালাত? বলে হ্যাঁ শুনছি তোমার ফাঁসি হয়ে যাবে। বলে আমি তো চলিয়া যাব, দোয়া করবেন, তবে একটু আমারে বলবেননি, আপনি তো আল্লাহর সাথে ফাঁকে ফাঁকে কথা বলেন, একটু বলেন আমার আল্লাহ আমি আসিয়ার উপরে এখন কেমন অবস্থানে আছে। আল্লাহর নবী মুসা কয় রে আসিয়া, আল্লাহ তোমার উপরে সব সময়ের জন্য রাজি আর খুশি হয়ে গেছে। আসিয়া এই কথা শুই না আসমানে দুইটা হাত উঠাইয়া কান্না শুরু করলেন। قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আসিয়া ডাক দিয়া কয়, আমার মালিক, এত বড় এক দেশের খোদা দাবিদার ফেরাউনের স্ত্রী হইয়াও তোমার মোহাব্বতের কারণে আজ আমার আরামের জায়গাও দিল না, খানা বন্ধ করে দিল, ঘুমের জায়গা বন্ধ করে দিল। ও আল্লাহ, দুঃখ নাই, তোমার মায়া আর মোহাব্বতের কারণে দুনিয়ায় কষ্ট, তবে তোমার কাছে আমার দিলের তামান্না রে আল্লাহ, তোমার কাছে একটা জান্নাতে আমার ঘর বানাইয়া দাও। ও আল্লাহ, দুনিয়ার আরামের ঘর পাই নাই, তোমার পার্শ্বে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও। ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। কোরআনের আয়াত। আল্লাহ তাআলা আসিয়ার কলবের চক্ষু খুলিয়া দিলেন, আসিয়ার কান্না বন্ধ।
এখন ফাঁসির মঞ্চে যাবে। আসিয়া মুস্কি মুস্কি হাসা শুরু করলেন। ফেরাউন ডাক দিয়া কয়, রে আসিয়া, এখন তোমার ফাঁসি হবে বিপদ, তুমি এখন কান্না বন্ধ করে হাসো কেন? আসিয়া ডাক দিয়া কয়, রে ফেরাউন, জানো না আমার কলবের চোখ আমার আল্লাহ খুলিয়া দিছেন। আমি কান্না করে মাওলার কাছে যা চাইছি আমি এখন তাকাইয়া সব নিজে দেখতে আসি। আমার কলবের চক্ষু দিয়া তাকায় দেখতেছি, ও আসমানের দিকে আমার জান্নাতের সেই ঘর, লক্ষ লক্ষ ফেরেশতারা অপেক্ষায় আছে। আমার ইন্তেকালের পরে আমার রুহটা জান্নাতে নিয়ে মালিকের মোলাকাতে চলে যাব। আমি এখন বড় খুশি, এ দুনিয়া আমার কাছে মোটেও দাম নাই, আমারে ফাঁসি দাও, আমি জান্নাতের মধ্যে চলে যাব। লক্ষ লক্ষ ফেরেশতা আমি দেখতেছি, আমার অপেক্ষায় তারা আছে, আমারে ফাঁসি দিয়ে দাও। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারাও তো মা, সাহাবায়ে কেরামদের মা যারা ছিলেন তারাও তো মা, আপনারাও তো মা, হাফেজে কোরআনদের মা যারা তারাও তো মা। এরে আম্মা জান, এখন থেকে তওবা করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদেন। মরিয়া গেল তো কেউ নামও নিবে না, তবে ভালো একটা সন্তান যদি রাখিয়া যান, ওই সন্তানের কারণে সবাই দোয়া করবে, আপনি মা কবরে দোয়া পাবেন। ও যুবক বাবারা, এই ময়দানে জানি না কে আসো, মা হারা বাবা হারা অসহায়, ওই মা বাবা কবর থেকে দোয়ার অপেক্ষায়, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও। মা বাবার দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া বাবা তুমি টাকার মালিক, বাড়ির গাড়ির মালিক হতে পারো নাই। কত মা বাবা জীবন ভর কষ্ট করে গেলেন, মাঝে মাঝে বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, কিন্তু কেনার মতো টাকা হাতের মধ্যে ছিল না। মায়ের মনে চাইতো বেদানা ফল খাবে, টাকা ছিল না। আজকে সন্তান তোমার ঘরে ফল আর ফ্রিজ ভরা মাছ, তোমার ঘরে ফল পচিয়া যায়, খাওয়ার মানুষ নাই, মাছের অভাব নাই, কিন্তু কি লাভ হবে যেই বাবা খাওয়ার আফসোস নিয়ে আজকে সাদা কাপড়ের প্যাকেট হইয়া কবরে পড়ে আছে।
ওই বাবারে তো খাওয়াইতে পারলা না, ওই মাকে খাওয়াইতে পারলা না রে বাবা। ওই মা বাবার জন্য একটু চোখের পানি সারিয়া দেও। যেই মা বাবা তোমার আমার জন্য কত রাত কান্না করে কাটাইলেন আর দোয়া করলেন, তুমি এত নিষ্ঠুর কেন? ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারবা না রে বাবা? ও সন্তানেরা, এত নিষ্ঠুর কেন হয়েছ? ওই মা বাবার দোয়া নাও। যার মা বাবা দুনিয়ায় নাই, কবরের কিনারায় যাইয়া দোয়া করিও। ঈদের দিন সবাই আনন্দে বাড়ি যায়, একটা আল্লাহর বান্দা কবরের কিনারায় ঈদের নামাজের পরে দাঁড়ায়া কান্না করে, ও বাবা, আজকে আনন্দের ঈদের বাদ দিয়া কাঁদো কেন? বলে, গত ঈদের সময় আমি ঈদের নামাজে যখন রওনা হয়ে গেলাম, আম্মা জান আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়াছিলেন, আমার বাবারে নিয়া ঈদগায় আমি যায় নামাজে পাশে দাঁড় করাইয়া নামাজ পড়েছিলাম। আজকে যখন আমি ঈদের নামাজের জন্য ঘর থেকে বের হইতেছি, হঠাৎ আমি তাকায় দেখি মায়ের বিছানাটা খালি, আমার মা নাই। আমার বাবার বিছানাটা খালি, আমার বাবাই নাই। আমার মাথায় হাত কে বুলাইয়া দোয়া করবে? আমার বাবার যায় নামাজ আমার পাশে কই? আমার বাবাই তো আজকে নামাজে দাঁড়াইতে পারলো না। ও নিষ্ঠুর সন্তান, ওই মা বাবাকে হারাইয়া যারা এতিম, তোমরা তো একটু নজর করো, আমার মায়ার নবীও বড় এতিম। ওই মা বাবার কথা ভুলিয়া তোমরা কোথায় চলছো? আল্লাহর কাছে কান্নাকাটি করো, দোয়া করো। আর যার মা বাবা এখনো বেঁচে আছে, পারলে ঘরে গিয়া মাকে বলিও, দয়ার মা, মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও, তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না রে মা। তোমার দোয়ার কারণে আজ আমি সম্মানের চেয়ারে বসছি, তোমার দোয়া চোখের পানির কারণে আজ আমার এত সম্মান, তোমার দোয়া চোখের পানির কারণে আজ আমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক। মা, আমি কত সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। ও যুবক বাবারা, মায়েরে গিয়া বলবা, মা কত সময় কথা বলে কষ্ট দিয়েছি, তুমি কান্না করছো, আজকে ওয়াজের প্যান্ডেল থেকে আসছি তওবা করে, আর কষ্ট তোমাদের দিব না, তুমি আমার একটু দোয়া করিয়া দেও। ওয়াজের প্যান্ডেলে দেখলাম কত বান্দারা মোনাজাত ধরলো, চোখের পানি ছাড়লো, মা আমার চোখে পানি আসে নাই কেন? গুনার কারণে বুঝি আমার আল্লাহ বেজার।
ও মা, তুমি একটু মাথায় হাত দিয়া দোয়া করে দেও যেন আল্লাহ আমারে মাফ করে দেয়। ওই মা বাবার দোয়া নিয়ে চলবা, পিছনে যত অন্যায় করেছো তওবা করো, আল্লাহকে মনে মনে বলো, রে আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, নবীর সুন্নাত অনুযায়ী ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন আপনার গোলামরা হাত তুলেছেন, আর গুনাহ করবেন না। আয় আল্লাহ, মা বাবার সাথে বেয়াদবি করবে না, ওলামায়ে কেরামের কথা নিয়ে নবীর তরিকা মেনে চলবে, আমাদের তওবা কবুল করে নেন, গুনাহমুক্ত জীবন দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, আমিন।